দারুণ প্রেমের গল্প প্রেম জল পর্ব আট। অমিত কয়েকটা ছবি তুলে দেয় অর্পিতাকে, তার মোবাইল ফিরিয়ে দিল। তারপর আর সেই দিক থেকে সরল না, অর্পিতার জায়গাতেই বসে রইল। ফলে সে এখন একেবারে আজরিনের ঠিক সামনে। অমিত একটু সামনে তাকায়, তখন তার চোখ পড়ে আজরিনের পানে। সে দেখল আজরিন লেকের ভিউ করছে, ভিডিও তুলছে। এম সেট আলো ছায়া মিলে সব ঠিকঠাক, শুধু একটা জিনিসই অন হয়নি, ভিডিও রেকর্ড বাটন। তা দেখে অমিত এক চিলতে হাসে। সে হয়তো আজরিনকে ব্যাপারটা বলতো, কিন্তু ঠিক সেই সময় অর্পিতা তার কাছে এসে বসে। অমিতের তুলে দেওয়া ছবিগুলো দেখাতে চায়, মন্তব্য করতে চায়। অমিত তখন আজরিনের থেকে চোখ ফিরিয়ে নেয়, তাকায় অর্পিতার দিকে। তার আর আজরিনকে বলা হয়ে ওঠে না ভিডিও অন করার কথা। এদিকে আজরিন আর চোখে দেখে অমিত এখন অর্পিতার মোবাইলের স্ক্রিনে ডুবে আছে। দুজনের মাথা কাছে। আজরিন তখন ভিডিও বন্ধ করতে যাবে, হঠাৎ চোখে পড়ে সে তো ভিডিওই অন করেনি। অবাক কণ্ঠে আজরিন বলে ওঠে, ওমা, আমি তো ক্যামেরাই অন করিনি। তার মানে এতক্ষণ ধরে কিছুই ভিডিও হয়নি? অমিতের কানে আসে কথাটা। সে অর্পিতার মোবাইলের স্ক্রিনে তাকিয়ে থাকলেও মনটা যে ছিল আজরিনের পানে। আজরিনের কথায় তার ঠোঁট আবারও সেই মৃদু হাসির রেখা। আজরিন তাকিয়ে দেখে অমিত হাসছে, কিন্তু সে ভাবে অমিত হয়তো বুঝি অর্পিতার সাথে হাসছে। তাকিয়ে থাকে অমিতের দিকে, সেই হাস্যময় মুখচন্দ্রের দিকে, যেটা তার আপন হলেও পর। ঠিক তখন ওই বাতাসেই অর্পিতার চুল এসে অমিতের মুখে ছুঁয়ে যায়। অমিত স্বাভাবিক ভঙ্গিতেই অর্পিতার চুল তার মুখ থেকে সরিয়ে দেয়, বলে ওঠে, কি করছো? কিন্তু কথাটা শেষ করার আগেই তার চোখ যায় তার সামনে বসে থাকা সেই মেয়েটির দিকে, যে তার কাগজ কলমে স্ত্রী, যে হয়তো সবচেয়ে আপন, অথচ এখন সবচেয়ে অবহেলিত। আজরিনের মুখে বিষাদের স্পষ্ট ছায়া। সে নিঃশব্দে তাকিয়ে আছে অমিতের দিকে। স্বামীর চোখের সামনে অন্য নারীর চুল সরিয়ে দেওয়ার দৃশ্য তাকে কাটার মতো বেদ করল। অমিতের চোখে চোখ পড়তে সে তাড়াতাড়ি মুখ ঘুরিয়ে নেয়, মোবাইলের স্ক্রিনে তাকায় যেন কিছুই হয়নি। কিন্তু সেই স্ক্রিন আজ তাকে আশ্রয় দিতে পারছে না। তার হাত কেঁপে ওঠে, মোবাইল পড়ে যায় প্রায়। কান্না এসে জমায় গলায়, দুফোঁটা জল চোখে ছলছল করে ওঠে। চোখের কোণে সে বাঁ হাতের আঙ্গুল দিয়ে আলতো করে তা মুছে নেয়। চোখ কি সত্যি আত্মার আয়না? তবে কি অমিত আজরিনের চোখে তাকিয়ে বুঝতে পারল না যে সে ভেতরে ভেতরে পুড়ে যাচ্ছে? নাকি অমিতের চোখ আজও আজরিনের চোখের ভাষা বোঝার মতো সংবেদনশীল হয়নি? সেই মুহূর্তে দূর হইতে দুজনেই চোখ, কিন্তু নিঃশব্দে এক অপূর্ণতা, এক বিশালতা তাদের মাঝখানে জমে উঠল, যা কথার থেকেও গভীর।
অমিত আজরিনের থেকে দৃষ্টি সরিয়ে নিচু গলায় অর্পিতাকে বলে, একটু সরে গিয়ে বসবে, তোমার চুল আমার মুখে আসে, যেটা আমায় বিরক্ত করছে। আমাকে দেখতে হবে না, যেগুলো তোমার মনে হয় ভালো আসেনি সেগুলো রিমুভ করে দাও। বিশ মিনিটের মতো বোর্ড লেকে থাকার পর আবার লেকের কিনারায় চলে আসে। তারপর সবাই এক এক করে দাঁড়িয়ে পড়ে বোট থেকে নামার জন্য। আগের মতো করে রনি সবাইকে নামিয়ে দেয়। সবাই নামার জন্য দাঁড়ালেও আজরিনকে বসে থাকতে দেখে তা দেখে রনি বলে বসে, বসে আছিস কেন, নামবি না নাকি? আজরিন বিষাদ স্বরে বলে, নামবো, সবার শেষে, সবাই নামুক না। অমিতের পিছে নামার জন্য দাঁড়ায়। তখন রনি অমিতকে উদ্দেশ্য করে বলে, ভাই, আজরিনকে ধরিয়ে নামাও, ও পড়ে যেতে পারে। অমিত রনির কথায় পিছন ঘুরে আজরিনের দিকে হাত বাড়ায়, কিন্তু আজরিন যেন অমিতের হাত উপেক্ষা করে অমিতের পাশ দিয়ে যাওয়ার জন্য পা বাড়ায়। আজরিনের যে হাতটা না ধরায় বিষয়টা অমিত ভেবে উঠতে পারে না, না পেরেই তখনও হাত বাড়িয়ে আছে। আজরিন যে এক দুই কদম পা বাড়ালো তখনই সে জুতা পিছলে পড়ে যেতে নিল। অমিতের বাড়িয়ে থাকা হাত ধরে নেয়। অমিত তাকে পড়ে যাওয়া থেকে আটকে নেয়। বাকিরা সবাই যার যার মতো করে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে, যার কারণে তারা বিষয়টি দেখতে পায় না। অমিত আজরিনকে উদ্দেশ্য করে বলে, পায়ে লেগেছে? আজরিন অভিমানী ভাষায় তিক্ত স্বরে বলে, না, ছাড়ুন আমায়, নিজে থেকে হাত বাড়িয়ে দিলাম, ধরলে না। এখন দেখলে তো পড়ে যাওয়ার সময় ধরার জন্য তোমার আমার সেই হাতটাকেই বেছে নিতে হলো। লেকের ভিডিও করার সময় ক্যামেরা অন করতে মনে নেই, সেই রাগ এখন আমার হাতের উপর দেখাচ্ছ? আর আমি তোমায় ছাড়বো মানে? ভালো ভালোই তখন আমার হাতটা ধরতে, এখন যদি পায়ে লেগে যেত? সেটা আপনাকে ভাবতে হবে না, আমারটা আমি বুঝে নিতাম। এটা বলে আজরিন অভিমানী হয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে যাচ্ছে। অমিতও তার পেছন পেছন আসছে। দুটো সিঁড়ি উঠে আজরিন তিন নাম্বার সিঁড়িতে পা রাখে, কিন্তু সিঁড়ির কিনারায় পা রাখার আজরিন পড়ে যাচ্ছিল। আজরিনকে পড়ে যেতে দেখে অমিত তড়িঘড়ি করে পেছন থেকে তাকে ধরে। আজরিন অমিতের হাতে থাকা অবস্থায় মলিন চোখে অমিতের দিকে তাকিয়ে আছে। অমিত গম্ভীর স্বরে আজরিনের চোখের দিকে তাকিয়ে বলে, কি করো, দেখে হাঁটবে তো, এখনই তো আবার পড়ে যেতে। আজরিন অভিমানী স্বরে বলে, কেন, আপনি আছেন না? আপনি তো আবার মেয়েদের পড়ে যাওয়া থেকে খুব ভালো আটকাতে পারেন। মানে? মানে ঘোড়ার ডিম। তুমি বিরক্ত কর ছাড়ো আমায়, পড়ে ব্যথা পেলে পেতাম আমি, তাতে আপনার কি? আপনাকে ধরতে বলল কে? এটা বলে আজরিন অমিতের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে চলে যায়।
অমিত আজরিনের এরকম ব্যবহারে হতভম্ব হয়ে তার চলে যাওয়া দেখে। রনি উপর থেকে অমিতকে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, ভাই এভাবে দাঁড়িয়ে আছো যে, আসো না কেন? রনির কথায় অমিত উপরের দিকে আসে। লেক থেকে ওঠার পর তারা সিদ্ধান্ত নেয় তারা এবার ভাটিয়ালি সানপয়েন্ট দেখার জন্য যাবে, যার জন্য সবাই লেকের পাশে দাঁড়িয়ে থাকে আর বাইক আনার জন্য পার্কিং লটে চলে যায়। একটু পর তারা দুজনে এসে পড়ে। এর মধ্যেই অমিতের একটা কল আসলে সে বাইক থেকে নেমে কিছুটা দূরে চলে যায় কথা বলার জন্য। আজরিন সবার আগে গাড়ির দরজা খুলে ভিতরে বসে পড়ে। রনি আজরিনকে বসতে দেখে বলে, এই তুই তো গাড়িতে বসলি কেন? তুই বসলে তো গাড়িতে জায়গা হবে না, তো তোকে তো ভাইয়ের সাথে বাইকে যেতে হবে। গাড়িতে করে যাব, বাইকে যেতে ভালো লাগে না, আর এমনি তো বাইকের বসলে অতিরিক্ত বাতাসের কারণে আমার ঠান্ডা লাগে। আজরিনের কথায় রাহি অর্পিতা দুজনেই একসঙ্গে বলে ওঠে, তাহলে আমি যাই বাইকে করে? অর্পিতা বলে আমি যাব, রাহি বলে আমি যাব। তাদের কথার মধ্যে আজরিন বলে ওঠে, থাক না রাহি, অর্পিতা আপু যেতে চাচ্ছে উনিই যাক না, আমরা গাড়িতে করেই যাই। আজরিন মাথা নিচু গলায় নিজেকে এটা বলে, আর অর্পিতা গেলে বাইকে যিনি চালাবে তার হয়তো ভালোই লাগবে। অর্পিতা আর রাহির সব বাইকে যাওয়া নিয়ে মাতামাতি দেখে জাহানারা বিবি তিক্ত স্বরে বলে, আজরিন বাইকে যেতে সমস্যা, তাহলে রাহি যাবে, ও ছোট মানুষ, ওর অমিতের সাথে যাওয়ার আবদার সাজে। অর্পিতা তুমি বড় হয়েছ, তুমি কেন বাচ্চাদের মতো আবদার করো, তাও আবার অমিতের সাথে যাওয়ার? রাহি তো জাহানারা বিবির কথা শুনে মহা খুশি, সে প্রকৃতি উপভোগ করতে করতে বাইকে করে যাবে। আর জাহানারা বিবির কথায় অর্পিতার উল্লাস মাখ মুখটা নিমিষেই ফ্যাকাশে হয়ে যায়। অমিত বাইকের কাছে আসলে দেখে রাহি বাইকের কাছে দাঁড়িয়ে আছে। ও যাবে না? কে, আজরিন আম্মু? হুম, না, মামুনির বাইকে নাকি ঠান্ডা লাগে তাই। রাহির কথা শুনে অমিতের ভিতরে এক অজানা অনুভূতি অনুভব হয়, যার নাই কোনো গন্ধ, যা থেকে জানা যাবে যে এটা ক্লেশের নাকি তৃপ্তির। তবুও সে সেই অনুভূতিকে উপেক্ষা করে রাহির দিকে হেলমেট বাড়িয়ে বাইকে উঠে পড়ে। ভেতরে প্রবেশের জন্য টিকিট কাউন্টারের ওদিকে যায় রনি। তারপর কাউন্টারের লোক বলে, আপনাদের মধ্যে কোনো কাপল আছে? কেন, আছে তো। কয় জোড়া? রনি লোকটার কথায় বিস্ময়কর হয়ে জিজ্ঞেস করে, এক জোড়া। আর আপনি এসব কেন জিজ্ঞেস করছেন? আসলে আজকে আমাদের এখানে কাপলদের জন্য একটা ইভেন্ট আছে। কাপল যারা টিকিট কাটবে তাদেরকে একটা সিরিয়াল নাম্বার দেওয়া হবে। এই সিরিয়াল নাম্বার থেকে আমরা দশটা সিরিয়াল নাম্বার লটারির বক্সে থেকে তুলব। যাদের সিরিয়াল নাম্বার মিলে যাবে তাদের জন্য একটা এঙ্গেজমেন্ট ইভেন্টের আয়োজন করা হয়েছে।
ও তাই বলুন। তারপর লোকটি একটি সিরিয়াল নাম্বার কার্ড রনিকে দেয়। রনির লোকটার থেকে সিরিয়াল কার্ডটি নিয়ে দূরে দাঁড়িয়ে থাকা সবাইকে ডাক দেয়। তারপর তারা সবাই ভেতরে প্রবেশ করে। বিকালে হালকা খাবার খাওয়ার মাধ্যমে তারা সানসেট ভিউটাকে উপভোগ করতে চায়, যার কারণে তারা সবাই ফ্রান্সের ক্যাফের একটি চিলে কোঠায় বসে পড়ে। সেখানকার একজন ওয়েটার এসে তাদেরকে খাবারের মেনু কার্ড দিয়ে যায়। রাহি মেনু কার্ড দেখে বলে ওঠে, আমি ফুচকা খাবো। অর্পিতাও বলে, আমিও। তাদের দুজনের কথা শুনে রনি বলে, তোমরা তোমাদের কি এসব ফুচকা চটপটি ছাড়া আর কোনো খাবার চোখে পড়ে না? কত ভালো ভালো খাবার আছে, তোমাদের চোখে কি ওইসব পড়ে না? অর্পিতা রাহিকে এমন সব বলার পর রনি আজরিনকে উদ্দেশ্য করে বলে, তোকে আর কি জিজ্ঞেস করতে হবে না, তুই নিশ্চয়ই ফুচকা খাবি। আজরিন মলিন মৃদু মুখে মৃদু হেসে বলে, আমার একটা হলেই হবে। তোর আবার কি হলো? সারা বেলা তো ভালোই ছিলি, বোর্ডে ওঠার পর থেকে তোকে কেমন মন মরা দেখাচ্ছে, তুই ঠিক আছিস তো? আজরিন হেসে বলে, আমার আবার কি হবে, আমি তো ঠিকই আছি। না, তোকে দেখে মনে হচ্ছে তুই ঠিক নেই, তুমি একটু বেশিই ভাবছো। আমি ঠিকই আছি, আমায় নিয়ে না ভেবে কি খাবে সেটা অর্ডার দাও। তারপর অমিতকে জিজ্ঞাসা করে, তোমার জন্য কি অর্ডার করব। আমার কফি হলেই চলবে। জাহানারা বিবি আর সুরাইয়া বিফ কাবাব খেতে চায়। রনি ওয়েটারকে ডেকে দুটো বিফ কাবাব, দুটো কফি আর তিন প্লেট ফুচকা দিতে বলে। আর সুরাইয়াকে বলে, রাফির জন্য কি আনতে বলবো? তখন ওয়েটার বলে, আপনারা যদি চান তাহলে বাবুর জন্য একটা লাচ্ছি আছে, অর্ডার করতে পারেন। এখানে বাচ্চাদের জন্য তৈরি করা লাচ্ছিটা অনেক পুষ্টিকর। সুরাইয়া বলে, তাহলে বাবুর জন্য না হয় লাচ্ছিই দিয়েন। ওয়েটারটা অর্ডার নিয়ে চলে যাওয়ার সময় অমিতকে এটা উদ্দেশ্য করে বলে, ফুচকায় যাতে ঝালটা কম হয় সেদিকে খেয়াল রাখবেন। অর্পিতা অমিতের দিকে তাকিয়ে বিস্ময়কর হয়ে বলে, ঝাল ছাড়া ফুচকা, তারপর গলায় গরম ঝালটা দিয়েন, বাড়িয়ে দিবেন। অর্পিতার কথা শুনে ওয়েটার চলে যায়। মিনিট দশেক পরও এটা তাদের খাওয়ার অর্ডার করা খাবার নিয়ে আসে। যে যার মতো খাওয়া শুরু করে। অর্পিতা ফুচকা মুখে দিয়ে বলে, লোকটাকে ঝাল দেওয়ার কথা বলার পরও ঝাল দিল না, ফুচকা ঝাল হয়নি। এই কথাটা আজরিনকে ভাবায়। সবার খাওয়া প্রায় শেষের দিকে, কিন্তু আজরিনের খাওয়া এখনও শেষ করে বলে, আমি একটু বেসিন থেকে আসি। এটা বলে সে পানির একটা বোতল হাতে করে বেসিনের সামনে চলে আসে। বেসিনের আয়নার দিকে তাকিয়ে বলে উঠল, অর্পিতা আপু বলল ওনার ফুচকায় ঝাল হয়নি, কিন্তু আমার ফুচকার প্লেটে এত ঝাল ছিল কেন? তাহলে কি ওর পিতা আপুর জন্য বানানো ফুচকার প্লেটটা আমার কাছে চলে আসে? এটা বলে আজরিন বোতলের ক্যাপ খুলে পানি খেয়ে নেয়। এদিকে ওয়েটার বিল পেপার নিয়ে আসলে অর্পিতা বলে, আপনাকে না বললাম আমার ফুচকায় ঝাল বাড়িয়ে দিতে, কিন্তু ফুচকা খেয়ে মনে হলো আপনি মনে হয় যে আমি যেটা বলেছি তার উল্টোটা শুনেছেন। অমিতের দিকে তাকিয়ে বলে, আমি স্যারের কথা মতো দুটো প্লেটে ঝালের পরিমাণ কম আর আপনার জন্য যেটা বানিয়েছি সেটাতে সর্বোচ্চ ঝাল দিয়েছি। বিতর্কতা হয়ে যায়। তারপর ওয়েটার বল চলে যাওয়ার সময় অমিত ওয়েটারকে উদ্দেশ্য করে বলে, আপনাদের এখানে কি ছোট হাঁড়ির দই পাওয়া যাবে? ওয়েটার বিনয়ী হয়ে বলে, জি স্যার, একটা এনে দিবেন? হাঁড়ির কথা শুনে আর ওর পিতা ভাবতে থাকে, অমিত কি আমার জন্য দই অর্ডার করলো নাকি? হাঁড়ি তো দই তো আমার ভীষণ পছন্দের, অমিত সেটা কি করে জানলো? তৃপ্তি করে ফুচকা খেতে পারি নাই, এইসব ভেবে তার মন উৎফুল্ল হয়ে ওঠে। কিছুটা সময় পর আজরিন আসলে সুরাইয়া আজরিনের মুখের দিকে তাকিয়ে বলে, তোমার চোখ এমন দেখাচ্ছে কেন? মুখ লাল হয়ে আছে, তুমি ঠিক আছো? হুম, ঠিক আছে, একটু গরম লেগেছে তাই হয়তো এরকম হয়েছে। ও বসো তাহলে। তো হলে তাহলে হাত মুখে পানি দিবে? না, সমস্যা নাই। আজরিন বসে। ওয়েটার ওই দই নিয়ে আসে। অর্পিতা হাত বাড়িয়ে বলতে যাবে আমায়, কিন্তু তার মোট কথার মধ্যেই অমিত আজরিনকে দেখিয়ে ওয়েটারকে বলে উঠল দেওয়ার জন্য। আবার এটাও ভাবে, ফুচকা খেয়ে তো নিলাম, যদি না আজকে ওই রাতের মতো অবস্থা হয়। আজরিনের এসব কথা বসে বসে ভাবতে থাকে। আর সবাই যার যার মতো মোবাইল দেখছে, আশেপাশে ঘুরে দেখছে। সুরাইয়া অমিতের বড় ভাই আরিফের সাথে ভিডিও কলে কথা বলছে, যে কিনা বর্তমানে ইউএসএতে আছে। জাহানারা বিবিও মাঝে মাঝে কিছুটা কথা বলছে। এর মধ্যে মাইকে ঘোষণা হচ্ছে, সানসেট ক্যাফে প্রবেশের সময় যে সকল কাপালদের টিকিটের সাথে আজকের আয়োজিত নম্বর দেওয়া হয়েছে তাদের মধ্যে দশজনের কার্ড নম্বর এখন তাদের হাতে। তারা এক এক করে সেই নম্বরগুলো বলছে, যেন তাদের কার্ডের সাথে নম্বর চেক করে নিয়ে দেখে যে তারা আজকের দশজন বিজয়ী কপালদের মধ্যে একজন কিনা। রনি এ নিয়ে শুনে তাড়াতাড়ি করে পকেট থেকে লটারির টিকিট বের করে। যিনি লটারির ঘোষণা দিচ্ছেন তিনি একে একে চারটি কোড নাম্বার বলে। পাঁচ নম্বর কার্ডের সাথে নাম্বারটি বলল, তখন ওই রনি ইয়েস বলে চেঁচিয়ে দাঁড়িয়ে পড়ে। সবাই রনির এ কাজে বিস্ময়কর হয়ে রনির দিকে তাকিয়ে থাকে। জাহানারা বিবি রনিকে উদ্দেশ্য করে বলে, তোর আবার কি হলো, এভাবে চেঁচিয়ে উঠলি কেন? আর হাতে এটা কিসের কার্ড? তোমরা শোনোনি মাইকে কি বলতেছে? জাহানারা বিবি বলে, শুনেছি তো। তো আরে ভেতরে আসার সময় তোমরা গেটের পাশে দেখোনি একটা ইভেন্টের আয়োজন করা হয়েছে? দেখেছি তো, কাপলদের জন্য কি একটা লটারি ইভেন্ট আয়োজন করেছে। হুম, আমি তখন ভেতরে প্রবেশের টিকিট কাটতে গিয়েছিলাম, তখন আমাকেও একটা কাপল লটারির ইভেন্টের কার্ড দেওয়া হয়, আর আমার কার্ডের সাথে ওদের বিজয়ীর নম্বর মিলে যায়। সুরাইয়া ফ্যাকাশে স্বর নিয়ে বলে, তুমি তো বিজয়ী হয়েও এত লাফাচ্ছ কেন? তোমার কি সঙ্গী আছে?
আমি এটা দিয়েছি অমিত ভাইয়া আর আজরিনের জন্য। কি? তাহলে তো আমাদেরও চেঁচানো উচিত। এদিকে ইভেন্টের লোকেরা বিজয়ীদের মঞ্চের পাশে আসার জন্য আহ্বান করে। সুরাইয়া আরিফকে সব বলে কল রেখে দেয়। সুরাইয়া বসা থেকে উঠে আজরিনকে বলে, চলো তোমাদের ডেকেছে, যেতে হবে। আজরিন সুরাইয়ার কথা মতো উঠে দাঁড়ায়, কিন্তু সে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় কি করবে এটা ভেবে। রনি অমিতকে বলে, চল ভাই যাবে। অমিত তো এখনও কথা না বাড়িয়ে যাওয়ার জন্য উঠে পড়ে। সুরাইয়া, আজরিন বাকিরা মঞ্চের দিকে হেঁটে যাচ্ছে। অমিত পিছন থেকে রনির হাত ধরে বলে, তুই আমাকে বলিসনি এই কার্ডের কথা। রনি বিনয়ী হয়ে বলে, আমি জানতাম নাকি এই কার্ডের নম্বর যে লটারিতে চলে আসবে। তাহলে যখন চলেই আসলো তখন তোর চেঁচানোর আগে আমাকে একবার জিজ্ঞেস করা উচিত ছিল আমার ইভেন্টে অংশ করার ইচ্ছা আছে কি নেই। আমার এত কিছু মাথায় ছিল না। আর এই ইভেন্টের বিজয়ীদের কাজ হচ্ছে একে অপরকে রিং পরিয়ে দেওয়া, এটাতে অংশগ্রহণ না করার কি আছে? তারা এভাবে এটা নিয়ে কথা বলতে বলতে মঞ্চের কাছে চলে যায়। সেখানে সকল দর্শকদের বসার জন্য চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। তারা সেখানকার সামান্য কিছু কথা বলে বিজয়ীদের কার্ড সহ মঞ্চে আসার জন্য বলে। রনি অমিতের পাশে বসায় অমিতের দিকে কার্ড বাড়িয়ে দিয়ে বলে, ভাই আমাদের কার্ডের নম্বর যেহেতু লটারিতে এসে পড়েছে এখন আর ঝামেলা করো না। খালামণি তোমাদের এভাবে একসাথে দেখে ভালো লাগবে, যাও না। অমিত বাধ্য হয়ে রনির কাছ থেকে কার্ড নিয়ে উঠে পড়ে। অমিতকে উঠতে দেখে জাহানারা বিবি আজরিনকে বলে, তুমি উঠছো না কেন? দুজনকেই তো যেতে হবে। তখন অমিত আজরিনের দিকে তাকায়। আজরিনকে বসে থাকতে দেখে বলে, বসে আছো কেন? আজরিন ভীত মন নিয়ে উঠে অমিতের পিছে পিছে যায়। এসব দেখে অর্পিতা রেগে যেন আগুন হয়ে আছে। সে পারে তো আজরিনকে তার আগুন রাগের আগুনে পুড়িয়ে ছাই করে দেয়। মঞ্চে যাওয়ার পর সেখানকার ইভেন্টের পরিচালনাকারী একজন কর্মী কার্ড দেখতে চাইলে অমিত লোকটাকে কার্ড দেখায়। কার্ড দেখে লোকটি তাদের সাথে নিয়ে যায়। সেখানে ওখানকার আরেকজন কর্মী একটি শপিং ব্যাগ দিয়ে রুম দেখিয়ে দেয় ড্রেস চেঞ্জ করার জন্য। সাথে এটাও বলে যাতে বিশ মিনিটের মধ্যে সম্পূর্ণ তৈরি হয়ে আসে। অমিত আর আজরিন ধীরে ধীরে রুমটার পানে হাঁটতে লাগলো। চারপাশে অনেক মানুষ, অনেক ব্যস্ততা, তবুও তাদের মনে হচ্ছিল যেন একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে চলে এসেছে। রুমটার সামনে দাঁড়িয়ে অমিত একবার আজরিনের পানে তাকালো, তারপর আস্তে করে দরজাটা খুলল। ভিতরে ঢুকে চোখ বুলালো, বুলিয়ে নিয়ে চারপাশে ছোট্ট একটা রুম, একটা ছোট্ট খাট, একটা পুরনো ড্রেসিং টেবিল ছাড়া তেমন কিছুই নেই। এই রুমে আমাদের ড্রেস চেঞ্জ করতে হবে। তারপর চারপাশে তাকিয়ে একটু চিন্তিত মুখে আরও বলে, কিন্তু এখানে তো কোনো ওয়াশরুম নেই। অমিত কিছু না বলে চুপ করে রইল শুধু। আজরিন বলে, দেখুন তো কি ড্রেস দিয়েছে। অমিত শপিং ব্যাগ থেকে ড্রেসগুলো বের করে রুমে থাকা ছোট্ট বিছানার উপর রাখে। ব্যাগটাতে অমিতের জন্য ব্লেজার স্যুট আর আজরিনের জন্য সেম কালারের একটি শাড়ি।
শাড়ির সাথে যাবতীয় কিছু জিনিস দেওয়া আছে। শাড়ি দেখে আজরিন বলে উঠল, শাড়ি? কিন্তু আমি তো শাড়ি পরতে পারি না। অমিত বিরক্ত নিয়ে বলে, শুরু থেকেই আমি এখানে আসতে চাইনি। আমি এখানে আর এক মুহূর্ত থাকতে চাচ্ছি না। আমি আমার সাথে আসতে পারো, না হলে একাই পার্টিসিপেট করো। এটা বলে অমিত চলে যাওয়ার জন্য পা বাড়ালে আজরিন পিছন থেকে অমিতের হাত ধরে বলিন স্বরে বলে, চলে যেহেতু এসেছি ইভেন্টে পার্টিসিপেট করাটাই ভালো হবে। বাহিরে মা সহ বাকিরা কত আশা করে বসে আছে আমরা ইভেন্টে অংশগ্রহণ করব বলে। তার থেকেও বড় কথা, রনি ভাইয়া লটারি পাওয়ার পর কত প্রসন্ন আনন্দিত ছিল। এখন যদি আমরা চলে যাই তাহলে ভাইয়ার মনটা ভেঙে যাবে। আমাদের তাদের নানান কথা শুনতে হবে, নানা প্রশ্নের জবাব দিতে হবে। আজরিনের এই কথাগুলো অমিতের মনটাকে নাড়া দেয়। সে যাওয়া ছেড়ে থমকে দাঁড়িয়ে পড়ে। আজরিন অমিতের হাত ছেড়ে দেয়। তারপর অমিত আজরিনকে উদ্দেশ্য করে ক্ষিপ্ত স্বরে বলে, তাহলে কি আমায় এখন তোমার সামনে পোশাক চেঞ্জ করতে হবে? আজরিন একটু বড় করে বলে, আমার সামনে পোশাক চেঞ্জ করবেন মানে? তারপর একটু ভেবে আঙ্গুল তুলে তুড়ি বাজিয়ে উল্লাস চেহারা নিয়ে বলে, আমার কাছে একটা আইডিয়া আছে। কি? আমি রুমের বাইরে দরজার বাইরে দাঁড়িয়ে থাকি, আপনি পোশাক চেঞ্জ করে ফেলুন। তাই করতে হবে। আজরিন রুম থেকে বেরিয়ে গেল। অমিত আস্তে করে দরজাটা বন্ধ করলো। ঘরের নিস্তব্ধতায় সে নিজেকে গুটিয়ে নিতে লাগলো। ব্যাগ থেকে ব্লেজার স্যুটটা বের করে যত্ন করে পরে নিল। স্যুটটা একদম মাপে না হলেও তার গায়ে বেশ মানিয়েছে। একটু পরে এসে দরজা খুলে বাহিরে বেরিয়ে এলো। তাকে দেখে আজরিন থমকে গেল। সে বিস্ময় নিয়ে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল অমিতের পানে, যেন চোখের পলক ফেলার সময় নেই তার। আজরিনের ভেতরে সব কথা মনে মনে আওড়াতে লাগলো। এতটা সহজ সরল চেহারা, যেখানে তাকালে আমার সব অভিমান গলে যায়, ওনার চোখে এতটা গভীরতা কেন? যে চোখে তাকালে ওনার সব ভুলগুলো মনে হয় খুব সামান্য। এত সুন্দর মানুষের সঙ্গে কি আমার রাগ করা মানায়? চলবে ইনশাআল্লাহ।